Hello students, welcome to P B Bio Institute. আজকের এই ক্লাসটিও তোমাদের জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট হতে চলেছে, কারণ এই ক্লাসেও আমরা গ্রুপ সি এবং গ্রুপ ডি পরীক্ষাটিকে টার্গেট করে তার যে নিউ সিলেবাসটা দিয়েছে, তো সেই সিলেবাস অনুযায়ী আমরা কিছু গুরুত্বপূর্ণ জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে আলোচনা করব। আর এখানে প্রত্যেকটা কোশ্চেন আনসার আমি তোমাদের সঙ্গে ডিটেলসে ডিসকাস করছি তোমাদের বোঝার সুবিধার জন্য, তাই তোমরা ক্লাসটিকে অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে এবং খাতায় নোট করে নেবে। তো চলো তাহলে আজকের যে কোশ্চেন আনসারগুলো আছে সেগুলো এবার দেখে নেওয়া যাক। আজকে আমাদের ফার্স্ট কোশ্চেন দেখো, ভারতের প্রথম চলচ্চিত্র কোনটি? Option A Raja Harishchandra, option B Alo Mara, option C Jamai Shashthi, option D Pather Panchali. এখানে আমাদের অ্যান্সার অপশান এ রাজা হরিশ্চন্দ্র। এটি মুক্তি পেয়েছিল উনিশশো তেরো সালে, আর এটি ছিল একটি নির্বাক চলচ্চিত্র, আর এটি এটি তৈরি করেছিল দাদা সাহেব ফালকে। এবং আলোমারা যদি দেখি, আলোমারা এটি মুক্তি পেয়েছিল উনিশশো একত্রিশ সালে। এটি এটি ছিল ভারতের প্রথম সবাক চলচ্চিত্র। আর জামাই ষষ্ঠী হচ্ছে আমাদের বাংলার প্রথম সবাক চলচ্চিত্র, যেটি উনিশশো একত্রিশ সালে মুক্তি পেয়েছিল। এবং পথের পাঁচালী যদি দেখি, এটি পথের পাঁচালী হচ্ছে সত্যজিৎ রায়ের একটা বিখ্যাত সিনেমা। এই যে পথের পাঁচালী, এটি উনিশশো পঞ্চান্ন সালে মুক্তি পেয়েছিল। আর পথের পাঁচালী যে উপন্যাস, সেটির লেখক ছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে আমাকে ক্লাস শেষে জানাবে, এবং যারা এখনও ক্লাসটি লাইক করনি অবশ্যই লাইক করে দাও আর শেয়ার করে দাও। আর এরকম ক্লাস কিন্তু আমরা পরীক্ষা পর্যন্ত কন্টিনিউ করব, তাই এই ধরনের ক্লাস পাওয়ার জন্য তোমরা চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করনি তারা সাবস্ক্রাইব করে নাও। আর দেখো, এর আগেও আমরা বেশ কয়েকটা ক্লাস করেছি, তার সেগুলো প্লেলিস্টে দেওয়া আছে। তোমরা সেই ক্লাসগুলিকে যারা মিস করে গেছো, ক্লাসটা শেষ হলে অবশ্যই সেই ক্লাসগুলি দেখে নেবে, কারণ সেখানেও পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ বাছাই করা জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ক্লাস করানো হয়েছে। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টু, বাস্কেটবল খেলায় প্রতি দলে কতজন খেলোয়াড় থাকে? অপশান এ এগারো জন, অপশান বি সাতজন, অপশান সি পাঁচজন, অপশান ডি নজন।
অ্যান্সার অপশান সি পাঁচজন। তবে এখানে এই যে প্রতি দল বলেছে, এই যে পাঁচজন, এই পাঁচজন হচ্ছে খেলায় নামে মাঠে, এছাড়া কিন্তু এক্সট্রা কয়েকজন থাকে দলে। তো সেক্ষেত্রে যদি আমরা দেখি এমনি দলে কতজন থাকতে পারে, সেক্ষেত্রে বারো থেকে পনেরো জন থাকতে পারে, কিন্তু তার মধ্যে পাঁচজন খেলায় নামে আর বাকিরা তারা বসে থাকে। নেক্সট কোশ্চেন নাম্বার থ্রি, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? Option A Buddhadeb Bhattacharya, option B Prafulla Chandra Sen, option C Prafulla Chandra Roy, option D Prafulla Chandra Ghosh. Answer option D Prafulla Chandra Ghosh. তিনি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট, মানে দেশ স্বাধীন হওয়ার ওই সময় থেকে, স্বাধীনতার পর থেকে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দোই জানুয়ারি পর্যন্ত এই পদে ছিলেন। আর আমাদের পশ্চিমবঙ্গের দ্বিতীয় মুখ্যমন্ত্রী ছিলেন doctor Bidhanchandra Roy. Next question number four, কততম সংবিধান সংশোধনী অনুযায়ী ভোটদানের বয়স একুশ বছর থেকে কমিয়ে আঠারো বছর করা হয়েছে? অপশান এ একষট্টিতম, অপশান বি বাষট্টিতম, অপশান সি পঞ্চাশতম, অপশান ডি তিপ্পান্নতম। অ্যান্সার অপশান এ একষট্টিতম। এই এটি হয়েছিল উনিশশো উননব্বই সালে, আর এটি তিনশো ছাব্বিশ নম্বর ধারাটিকে সংশোধনের মাধ্যমে করা হয়েছিল। নেক্সট দেখো কোশ্চেন নম্বর ফাইভ, এলপিজি এর সংমিশ্রণে প্রধানত কি কি থাকে? অপশান এ মিথেন এবং প্রোপেন, অপশান বি প্রোপেন এবং বিউটেন, অপশান সি বিউটেন এবং ইথেন, অপশান ডি ইথেন এবং methane. Answer option B propane এবং বিউটেন। তবে এছাড়াও এর মধ্যে কিন্তু আইসোবিউটেনও থাকে। আর এই এলপিজির ফুল ফর্মটা কি বলো তো? তোমরা সবাই জানো, তো আমি বলে দিচ্ছি, লিকুইফাইড পেট্রোলিয়াম গ্যাস। এটি বিভিন্ন জ্বালানির কাজে কিন্তু ব্যবহার করা হয়।
নেক্সট দেখো কোশ্চেন নম্বর সিক্স, ভারতের রেপো রেট কে ঘোষণা করেন? অপশান এ অর্থ দপ্তর, option B R B I, option C রাষ্ট্রপতি, অপশান ডি কেন্দ্রীয় অর্থমন্ত্রী। Answer option B R B I, Reserve Bank of India এই রেপো রেটটা ঘোষণা করেন। নেক্সট কোশ্চেন নম্বর সেভেন, নিম্নের কোন স্থানটি টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত? Option A Bishnupur, option B Shantipur, option C Birbhum এবং অপশান ডিতে আছে Purulia. Answer option A Bishnupur. Bankura জেলার বিষ্ণুপুর একটা বিখ্যাত শহর, যেখানে এই টেরাকোটা শিল্পের জন্য বিখ্যাত। টেরাকোটা শিল্প বলতে পোড়ামাটির যে সমস্ত ভাস্কর্য বা মৃৎশিল্পের যে সমস্ত জিনিসগুলো হয়, বা বলতে পারো মন্দির, এইসবগুলো এগুলো হচ্ছে টেরাকোটা শিল্প বলা হয়। নেক্সট দেখো কোশ্চেন নম্বর এইট, দাঁতের ক্ষয় রোধের জন্য আমাদের নিয়মিত মাজার উপদেশ দেওয়া হয়। যে মাজন ব্যবহার করা হয় তার মৌলিক প্রকৃতি কীরূপ হওয়া উচিত? অপশান এ আম্লিক, অপশান বি প্রশম, অপশান সি ক্ষারীয় এবং অপশান ডি ওপরের কোনোটিই নয়। অ্যান্সার অপশান সি ক্ষারীয়। আমরা যে খাবারগুলো খাই সেগুলো কি হয় না, তার যে অবশিষ্ট অংশ মুখের মধ্যে থেকে যায়, আর সেইগুলো ব্যাকটেরিয়া দ্বারা সেগুলোর একটা ভাঙনের ফলে একটা অ্যাসিড তৈরি হয়, যেই অ্যাসিডটা আমাদের দাঁত বা দাঁতের যে এনামেলটাকে ক্ষয় করে। সেই জন্য সেই অ্যাসিডকে প্রশমিত করার জন্য আমাদের ক্ষারীয় টুথপেস্ট ব্যবহার করার পরামর্শ বা উচিত, ক্ষারীয় টুথপেস্ট ব্যবহার করা। যদিও এই আমাদের যে টুথপেস্টগুলো ব্যবহার করি তাতে কিন্তু ফ্লোরাইড থাকে। ফ্লোরাইডটা কী করে, আমাদের যে দাঁতের এনামেলটাকে ক্ষয় হওয়ার হাত থেকে রক্ষা করে এবং দাঁতকে শক্তিশালী করে। আর ওই টুথপেস্টটা ক্ষারীয় হলে কী হয়, যেহেতু আমাদের মুখের মধ্যে ওই অ্যাসিডটা তৈরি হচ্ছে, তো অ্যাসিডটাকে এই ক্ষারটা প্রশমিত করে দেয়, যে কারণে কী হয় না, আমাদের দাঁতের ক্ষয় আর হয় না, আমাদের দাঁতটা সুরক্ষিত থাকে।
Next question number nine, I P L দু হাজার পঁচিশ সালে প্রসিদ্ধ কৃষ্ণা মোট কয়টি উইকেট নিয়ে পার্পল ক্যাপ পেয়েছেন? অপশান এ বাইশটি, অপশান বি চব্বিশটি, অপশান সি তেইশটি এবং অপশান ডিতে আছে পঁচিশটি। অ্যান্সার অপশান বি চব্বিশটি। নেক্সট দেখো কোশ্চেন নাম্বার টেন, এক গিগাবাইট সমান কত বাইট? অপশান এ হাজার বাইট, অপশান বি এক লক্ষ বাইট, অপশান সি এক কোটি বাইট, অপশান ডিতে আছে দেখো একশো কোটি বাইট। শূন্যগুলো একটু ভালোভাবে দেখে নেবে, শূন্যর অনেক সময় আমাদের দেখতে গিয়ে শূন্য কম বেশির জন্য অ্যান্সার ভুল হয়ে যায়। তো দেখো এখানে আমাদের অ্যান্সার হবে অপশান ডি একশো কোটি বাইট। এই ক্লাসটি যারা তোমরা এখনও লাইক করোনি একটা লাইক অবশ্যই করে দাও। এছাড়া কমেন্ট করে আমাকে জানিও যে ক্লাসগুলো কেমন লাগছে, আর ক্লাসটিকে শেয়ার করে দিও। আর এরকমই ক্লাস পাওয়ার জন্য চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে নিও, কারণ তাহলে আমি যখন তোমাদের ক্লাসগুলো দেব তোমরা সাথে সাথে পেয়ে যাবে। আর এছাড়া এরকম ক্লাস কিন্তু এর পরেও আমি তোমাদের জন্য প্রোভাইড করতে থাকবো, তো তোমরা অবশ্যই ক্লাসগুলিকে কন্টিনিউ ফলো করবে, একদমই মিস করবে না। আমি সিলেবাস অনুযায়ী প্রত্যেকটা টপিক থেকে কিন্তু তোমাদের জন্য কোশ্চেন আনসার নিয়ে ডিসকাস করছি। তো এই ডিসকাসের সেশনটা, এই যে প্র্যাকটিস সেটগুলো আমি পরীক্ষা পর্যন্ত তোমাদেরকে প্রোভাইড করব, তাই তোমরা ক্লাসগুলিকে কখনোই মিস করবে না। তো আজকে আমাদের এই কোশ্চেন আনসারগুলোই ছিল যেগুলো আমরা ডিটেলসে আলোচনা করলাম। আবারও নেক্সট ক্লাসে আমরা এরকম কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব।